প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট লিগে সুপার লিগে মোহামেডানের সাথে প্রাইম ব্যাংকের খেলায় মুশফিকুর রহিমের আউট নিয়ে বিতর্ক চলছে। ক্যাচ মুঠোবন্দি করার পর পা বাউন্ডারির দড়িতে লেগেছে কিনা তা নিয়ে বিতর্ক হয়েছে। খেলাও বন্ধ ছিল দশ মিনিট। তবে অনফিল্ড আম্পায়ারে আউটের সিদ্ধান্তে অনড় ছিলেন। বিতর্কিত আউটের সেই মুহূর্ত নিজের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে পোস্ট করে বিতর্ক আরও উস্কে দিলেন মুশফিক। জানাচ্ছেন Pratima Das।
Template of proper classic O D I batting.
Abu Haider Roni ঝাঁপিয়ে পড়ে ক্যাচ লুফে নিলেন, তবে রিফ্লেক্সে রনির পা দড়ি ছুঁয়ে গেছে।
Mushfiqur Rahim this time down the wicket.
অন্তত প্রাইম ব্যাংকের কোচ সালাউদ্দিন, তামিম ইকবাল, এমনকি ব্যাটার মুশফিকও তাই ভেবেছেন। দশ মিনিট বন্ধ ছিল খেলা, কারণ আম্পায়ারের রায় গিয়েছিল মোহামেডানের পক্ষে। প্রাইম ব্যাংকের স্কোর তখন তিন উইকেটে একশো বাষট্টি রান।
আছেন বটে, টিভি দেখে সিদ্ধান্তটা নিতে পারছেন না সেখানে।
তিনশো আঠারো রানের টার্গেটে মুশির ওই আউট বড় এক ধাক্কাই ছিল প্রাইম ব্যাংকের জন্য।
We are also because they have been trusted with the responsibility.
পরে তেত্রিশ রানে ম্যাচও জিতে নেয় Mohammedan.
Long discussions.
পেশাদার আচরণে মাঠে আউট মেনে নিলেও পরে সেই আউটকে নিয়েই ব্যঙ্গ করে শুক্রবার সকালে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেন মুশি। ক্যাচ ধরার ছবি গোল করে চিহ্নিত করে ক্যাপশনে মাশাআল্লাহ লিখেছেন তিনি। সাথে স্যালুট দেওয়ার তিনটি ইমোজিও দিয়েছেন প্রাইম ব্যাংকের এই ব্যাটার। ম্যাচ শেষে ম্যাচ রেফারি রকিবুল হাসান ও মোহামেডানের সেঞ্চুরিয়ান রনি তালুকদার দুইজনই আবু হায়দার রনির সিদ্ধান্তকেই চূড়ান্ত বলে উল্লেখ করেছিলেন।
সেটা তো রনি ভালো জানে, কারণ রনি ক্যাচটা নিছে। রনি যদি রনির উপরে পুরোটা এটা ডিপেন্ড করে, ও যে ডিসিশনটা দিবে সেটার উপরেই ই করবে, কারণ এখানে তো ক্যামেরা ওইভাবে ছিল না।
এই প্রথম নয়, এর আগেও নিজের ফেসবুক পেজে নানা রকম ছবি ও ক্যাপশন দিয়ে আলোচিত ও সমালোচিত হয়েছেন মুশফিকুর রহিম। Pratima Das, G T V news.